কেন্দ্রীয় সরকারের শ্রমিক বিরোধী নীতির প্রতিবাদে দেশজুড়ে ঘোষিত ভারত বন্ধে বুধবার সকাল থেকেই উত্তপ্ত জলপাইগুড়ি জেলা। জেলার বিভিন্ন প্রান্তে, বিশেষত ধূপগুড়ি এবং শহরের গুরুত্বপূর্ণ এলাকাগুলোয় সক্রিয় হয়ে ওঠেন বন্ধ সমর্থকেরা। ব্যানার পতাকা হাতে তারা রাস্তায় নেমে আসেন দোকান বন্ধ ও গণসচেতনতার বার্তা নিয়ে। ধূপগুড়ি বাজার এলাকায় দোকান খোলা মাত্রই সমর্থকেরা উপস্থিত হয়ে তা বন্ধের আবেদন জানান। শহর জুড়ে মিছিলেও ছিল জোর সক্রিয়তা। অন্যদিকে জলপাইগুড়ি শহরেও বন্ধকে ঘিরে ছিল টানটান উত্তেজনা। শান্তিপাড়া ডিপো ও বউবাজার, পান্ডাপাড়া প্রভৃতি এলাকায় রাস্তা অবরোধ ও গণজমায়েতে বাধা দিতে মোতায়েন ছিল বিপুল সংখ্যক পুলিশ বাহিনী। উত্তেজনার মধ্যেই কোতোয়ালি থানার পুলিশ সাতজন বন্ধ সমর্থককে আটক করে। সিপিআইএম এবং তার সহযোগী ছাত্র যুব সংগঠন এসএফআই ও ডিওয়াইএফআই এর সদস্যদের সক্রিয়তা ছিল চোখে পড়ার মতো। বাস পরিষেবা স্তব্ধ করার চেষ্টা করা হলে প্রশাসনের সঙ্গে বন্ধ সমর্থকদের বচসাও হয়। পুলিশ বন্ধ প্রতিহত করতে সক্রিয় হয়ে পড়লে বাম নেতৃত্ব অভিযোগ তোলে, বন্ধে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া ঠেকাতেই পুলিশ নামিয়ে বিজেপিকে খুশি করার চেষ্টা করছে তৃণমূল সরকার। সিপিআইএম জেলা নেতা প্রদীপ দে জানান, এই বন্ধ কোনো রাজনৈতিক দলের নয়, এটা সাধারণ মানুষের জীবন জীবিকার প্রশ্ন। তাই মানুষ স্বতঃস্ফূর্তভাবে এতে অংশ নিচ্ছেন।
বন্ধে জলপাইগুড়ি জেলায় মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া আছে। যে দাবি নিয়ে কেন্দ্রীয় সহ সমূহ হচ্ছে ফেডারেশন যে রাখে যে বন্ধ চলছে সারা ভারতবর্ষ স্ট্রাইক, যেখানে মোদী সরকারের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইতে হচ্ছে শ্রমকোড বাতিল সহ স্থায়ী কাজ এবং মানুষের যে দাবি, মানুষের যে রুটি রুজির যে লড়াই, সেই লড়াইতে মানুষ সামিল হয়েছেন, সাড়া দিচ্ছেন। সর্বাত্মকভাবে মানুষের সাড়া প্রবল আছে এবং সেখানে দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় হচ্ছে চলছে পিকেটিং চলছে, সব মানুষ রাস্তায় আছেন, আমাদের পিকেটার্স আছেন। কিছু জায়গায় দেখা যাচ্ছে যে প্রশাসন তার যে কাজ, সেই কাজ করবার জন্য একদিকে তৃণমূল কংগ্রেস, একদিকে বিজেপি সরকারের খুশি করার জন্য প্রশাসন তার কাজ হচ্ছে করছে। কিছু জায়গায় বলপুরও তারা তুলছে পিকেটার্স। এই জেলা।
যদিও জেলার কোথাও বড় অশান্তির খবর মেলেনি, তবে বন্ধকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে ছিল কৌতূহল ও আতঙ্ক। যান চলাচল ছিল আংশিক, দোকানপাটে মিলেছে মিশ্র সাড়া। প্রশাসনের তরফে জানানো হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষা করাই তাদের প্রধান লক্ষ্য।